আসসালামু আলাইকুম। ঈদের মেইন ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে ভিডিওতে। jimmy choo ড্রেসের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা দেখুন, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আছে, চারটা কালার আছে। প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। প্রত্যেকটা হচ্ছে ঈদের মেইন ড্রেস থাকবে। ভিউয়ার্সরা, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। আমরা ঈদুল আজহার জন্য, কুরবানি ঈদের জন্য আমরা এই ড্রেসের কালেকশনগুলো আপনাদের জন্য করেছি ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে চলে আসবেন। এবং এটা চলে প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। ড্রেসের ডিজাইনটা দেখুন, এগুলো অথেন্টিক দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে। সম্পূর্ণ কাজগুলো যেগুলো আছে জরি সুতো, মিনাকারি কাজ, সারওয়াস্কি স্টোনের কাজ করা। ডিজাইনটা দেখুন ড্রেসের, এত সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, your choice ব্র্যান্ডের থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা সেই থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভসে আমরা কাজ করা পেয়ে যাব। এবং আজকের এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য ফোর পিস, ফোর পিসের সেট থাকবে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এবং আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে তেইশশো টাকা করে। সাইড বর্ডার এবং মাঝখানে সুন্দর করে কাজ করা আছে দোপাট্টাটা। কম্বিনেশনগুলো এক একটা হচ্ছে এক একটা অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে, অনেক কিউট একটা কালার। এবং এটা এখন যেটা দেখাবো এটা দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেই দোপাট্টা। ওয়াও, চমৎকার কম্বিনেশনে আমরা এই ড্রেসের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তেইশশো টাকা করে থাকবে। এখন দেখা পাচ্ছে ডিপ জামবেগুনি কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেসই আপনাদের জন্য সেরকম কাজ করা। এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে থাকবে। তেইশশো টাকায় আমরা এই ফোর পিসের সেটগুলো পেয়ে যাচ্ছি। ঈদুল আজহার স্পেশাল কালেকশন, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ঈদের মেইন ড্রেস। আর এটা দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা পেয়ে যাবো আমরা, বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজ করা থাকবে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন, একেবারে ডিপ সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন ডিপ সি গ্রিনের মধ্যে থাকছে কালারটা। ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সরাসরি ভিজিট করে নেওয়ার জন্য আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখেন ওই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।